আপনার ব্যবসা যদি গ্রামেও হয়ে থাকে, অল্প টাকার পুঁজি হয়ে থাকে, তাহলে এই অল্প প্রাইসের এই প্রোডাক্টগুলো নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির হাই রেঞ্জের একটু jeans pant কালেকশন চাচ্ছিলেন, তাদের জন্য এখানে হাই কোয়ালিটির jeans pant কিন্তু খুব যত্ন সহকারে রেখে দেওয়া আছে। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইরা, কেমন আছেন? ঈদ চাঁদ শেষ, তাই বলে কি ব্যবসা কি বন্ধ থাকবে? না, এমজি প্লাস আলহামদুলিল্লাহ ব্যবসা বন্ধ রাখে নাই। আপনারা যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারাও ব্যবসা বন্ধ রাখবেন না, এর জন্য যে আপনার এই ব্যবসার উপরেই কিন্তু ডিপেন্ড করতেছে আপনার ফ্যামিলি। এখান থেকেই কিন্তু আপনার ফ্যামিলির রিজিক আসে, আমাদের রিজিক আসে। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং আমরা যে প্রোডাক্ট নিয়ে কাজ করি সেটা কিন্তু একদম আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনি হালাল বলতে পারেন। তো ছেলেদের জগতের যত প্রোডাক্ট আছে আমাদের এখানে, বিশেষত আপনাদের যে চাহিদার প্রোডাক্ট jeans প্যান্টের কালেকশন, যেটা এমজি প্লাস কিন্তু ঈদ শেষ করে প্রোডাকশন নিয়ে কিন্তু বসে নেই। আলহামদুলিল্লাহ হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট কিন্তু ইনহাউস করে ফেলেছে এমজি প্লাস। আমাদের গার্মেন্টসে কাজ চলতেই আছে, আপনাদের জন্য প্রোডাক্ট রেডি হতেই আছে। আপনারা কিন্তু যে কোনো সময় চাইলে আমাদের ওয়্যার হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে কিন্তু কিনতে পারবেন। এমজি প্লাস আপনাদেরকে কি কি দিচ্ছে? ছেলেদের jeans pant, shirt, polo T shirt, gabardine pant, panjabi collection. এই যে আমি panjabi পরে আছি, এই পাঞ্জাবিটাও কিন্তু এমজি প্লাসের প্রোডাকশন করা panjabi. তো যেহেতু আপনাদের ব্যবসা একদিনের না, সবার ঈদ চাঁদ শেষ হয়ে গেছে, তাই বলে আমরা ঘরে বসে থাকবো না, আমাদের ব্যবসা নিয়ে আমরা আমাদেরকে লেগে থাকতে হবে। আপনার ব্যবসা কয়েকদিন বন্ধ থাকবে এটা কিন্তু করলে হবে না। কি জন্য আপনি বলি, আপনার এই যে প্রোডাক্ট, আমরা জিন্সের প্রোডাক্ট নিয়ে কাজ করি, jeans pant, gabardine pant, shirt, এই প্রোডাক্টগুলোর কিন্তু চাহিদা শুধু ওই ঈদে আর অন্য কোনো উৎসবেই না, এই প্রোডাক্টগুলোর চাহিদা কিন্তু সারা বছরই লাগে। সবার সবারই প্রোডাক্ট লাগে, শার্ট pant. আপনার কাস্টমাররা যারা হলো অফিস করবে কিংবা স্কুল কলেজে যাবে কিংবা যারা ব্যবসা করে দোকানে দোকানে যাবে, সবাইকেই কিন্তু বস্ত্র পরিধান করতে হয়। জিন্সের pant কিন্তু সবার পছন্দের তালিকায় এক নম্বরে থাকে। তো এই প্রোডাক্টের কোনো সিজন আনসিজন নাই, সব সময় কিন্তু এই প্রোডাক্টগুলো চলতে থাকে। আপনারা দেখবেন যে আপনার অনেক কাস্টমার এসে বলবে যে ভাই সামনে আমাদের একটা বিয়ের উৎসব আছে, আমাকে ভালো কোয়ালিটির কিছু jeans pant দেখান। তখন কিন্তু আপনার কাছেই আসবে সেই কাস্টমাররা, আপনার কাছে প্রোডাক্ট কিনতে আসবে, আপনাকে বেচতে হবে। এখানে আপনাকে ব্যবসা নিয়ে বসে না থেকে, ঈদ শেষ হয়ে গেছে এখন মনে করবেন যে কিছুদিন রিল্যাক্সে থাকি, না, রিল্যাক্সে না থেকে আপনারা কাজ করুন, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানটাকে সময় দিন। সবাই আবার কর্মব্যস্ততা ফিরে এসেছি, আপনারাও ফিরে আসুন। তো আমি আপনাদেরকে আজকে আমাদের কিছু কালেকশন দেখাবো, আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে। আপনারা আমাদের কাছে jeans এর প্যান্টের অনেক কালেকশন পেয়ে যাবেন। তো আমাদের এই ঈদের সময়ে একটু ইয়ে ছিল একটা বিষয় যে jeans প্যান্টের যে কালেকশনটা আমরা কিন্তু প্রোডাকশন করি অনেক কোয়ালিটির, লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত করতাম। তো আমাদের যে কোয়ালিটির দিকটা বিবেচনা করে আমরা শুধু হাই কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির প্রোডাকশন কিন্তু করেছিলাম। এখানে অনেক কাস্টমার যারা দোকানি ভাই আছেন তারা কিন্তু মানে চেয়েছিলেন যে আগে যেই কম রেঞ্জের প্রোডাক্ট, যেমন তিনশো টাকা সাড়ে তিনশো টাকার যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অনেকেই চেয়েছিলেন, কিন্তু আমরা গত কোরবানি ঈদে কিন্তু আমরা দিতে পারি নাই। কারণ আমরা কোয়ালিটি একটু করতে গেলে কোয়ালিটি গুণমান যদি বাড়াইতে হয় তাহলে কিন্তু দেখা যায় যে প্রোডাক্টের প্রাইস একটু বেশি পড়ে যায়। কারণ এগুলো সব আমাদের দেশের বাইরে থেকে এই ফেব্রিক্সগুলো কিনে এনে আমাদের গার্মেন্টসের দক্ষ কারিগর দ্বারা কিন্তু এগুলো আমাদের প্রোডাকশন করতে হয়। তো দেখা যাচ্ছে যদি আমরা ভালো কোয়ালিটির একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসি, সেগুলো মেক করি, একটু খরচ বেড়ে যায়। তো যার কারণে অনেকেই মানে প্রোডাক্টগুলো পান নাই, মানে কম রেঞ্জেরগুলো। কিন্তু আবার এমজি প্লাস কিন্তু আপনাদের কথা বিবেচনা করে আবার ধরেন আপনাদের জন্য তিনশো টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ রেঞ্জের প্রোডাক্টগুলো কিন্তু আবার ইনহাউস করে ফেলেছে আপনাদের ব্যবসার ভালোর জন্য, আপনারা যারা চাইছিলেন তাদের জন্য। এখানে শুধু আমাদের শেষ না, এখানে আমাদের হাই কোয়ালিটির প্রোডাক্ট তো আছেই অবশ্যই, আমাদের কাছে আপনারা হাই কোয়ালিটির jeans pant কিন্তু পেয়ে যাচ্ছেন, সঙ্গে লো কোয়ালিটিরও, মিডিয়াম রেঞ্জেরও। আপনার ব্যবসা যদি গ্রামেও হয়ে থাকে, অল্প টাকার পুঁজি হয়ে থাকে, তাহলে এই অল্প প্রাইসের এই প্রোডাক্টগুলো নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। আর যাদের একটু দেখা যাচ্ছে যে শহরের দিকে, যেমন জেলা পর্যায়ে কিংবা থানা পর্যায়ে কিংবা দেখা যাচ্ছে যে ভালো ভালো আপনার শপিং মলে আপনাদের যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু আপনারা আমাদের থেকে এই হাই কোয়ালিটির প্রোডাক্ট প্রোডাকশন করা যেই প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, এগুলো আপনার showroom এ রাখতে পারবেন। আমি তাই বলে আমি ছোট করছি না, যারা আপনাদের গ্রাম পর্যায়ে কিংবা থানা বা যেখানেই হোক না কেন লো রেঞ্জের প্রোডাক্ট নেন বা হাই রেঞ্জের প্রোডাক্ট নেন, আপনারা সকল প্রোডাক্টই কিন্তু একদম একদম রিজনেবল প্রাইসে কিন্তু এমজি প্লাস থেকে পেয়ে যাবেন। এমজি প্লাসে যদি আপনারা আসেন, এখানে এত কোয়ালিটির jeans এর কালেকশন আছে, আপনারা আসলে দেখে শেষ করতে পারবেন না। মানে jeans এর স্বর্গরাজ্য যেটাকে বলা হচ্ছে। আপনারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা যান প্রোডাক্ট কিনতে। ঢাকাতে আসেন, ঢাকারই অনেক জায়গায় আছে যেগুলো আমি নাম উল্লেখ করতে চাচ্ছি না, অনেক ব্যবসায়ী ভাইয়েরা মন খারাপ করবে। সেখানে যান আপনারা, প্রোডাক্ট নিয়ে আসেন, প্রোডাক্ট কিনেন। তো একবার আপনারা কিন্তু দেখতে পারেন যে এমজি প্লাস কি দিচ্ছে বা তারা কি প্রোডাকশন করে প্রোডাক্টগুলো।
আমাদের এখানে আসলে কিন্তু আপনাদের এই ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে, আপনারা আমাদের সম্পর্কে জানতে পারবেন। প্রোডাক্ট নেন বা না নেন সেটা কোনো বিষয় না, কিন্তু আপনি যদি আমাদের এমজি প্লাসে একবার আসেন, এমজি প্লাস সম্পর্কে একটু জানেন, এমজি প্লাসের প্রোডাক্ট সম্পর্কে জানেন, এখানে একটা সম্পর্কের বিষয় আছে। ব্যবসা শুধু একদিনের জন্য না। আলহামদুলিল্লাহ দীর্ঘ বারো বছর থেকে এমজি প্লাস সুনামের সঙ্গে ব্যবসা করে আসছে আলহামদুলিল্লাহ। এই ধারাবাহিকতাটা বজায় রাখে এবং থাকে কিভাবে? যদি কথায় কমিটমেন্টে যদি ঠিক না থাকে তাহলে মানুষ ব্যবসায় এতদূর এগুতে পারে না এবং বারো বছর ব্যবসা করা সম্ভব না। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এমজি প্লাস যে কমিটমেন্টটা দেয় সেটা রাখে এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ রাখবে। তো এজন্য আপনাকে সরাসরি এসে আপনি এক কাপ চা খান, আমাদের সঙ্গে বসেন, একটু আলোচনা করেন, আড্ডা দেন। আমাদের এখানে সেলসের ভাইরা আছে, তাদের তাদের সঙ্গে আপনারা একটু কথা বলেন, আমাদের ম্যানেজার স্যারের সঙ্গে কথা বলেন। আপনারা দেখবেন আমাদের এখানে যারা আছে আপনাদের কতটা মানে সম্মান এবং ভালোবাসা দিয়ে আপনাকে সার্ভিসটা দেয়। আপনারা বিষয়টা জাস্ট দেখার জন্য আসবেন এবং প্রোডাক্টের যেই আমাদের মেন যেই থিম, মানে মেন যে আমাদের শক্তি, আমাদের jeans pant যদি আপনারা নেন, এই jeans প্যান্টগুলোর যদি আপনারা কালার কস্ট যদি উঠে যায় ছয় মাস থেকে এক বছরের ভিতরে যদি উঠে যায়, আমাদের থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন এক্সচেঞ্জ, এক্সচেঞ্জের সুযোগ আছে। আপনি প্রোডাক্ট পাঠিয়ে দিবেন অথবা সরাসরি আবার নিয়ে আসবেন, প্রোডাক্ট আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে। আপনার কাস্টমার যদি এ ধরনের কোনো ক্লেম নিয়ে আসে, আমরা কালার কষের সবসময় গ্যারান্টি দিয়ে থাকি, আপনাকে এই সমাধানটা আমরা করে দেবো। এছাড়াও যদি আপনি দেখা যাচ্ছে যে মানে এক বান্ডিল, জাস্ট এক বান্ডিল প্রোডাক্ট আপনি এখান থেকে নিয়েছেন, ছয় মাস এক বছর হয়ে গেছে, আপনি দুইটা তিনটা চারটা প্রোডাক্ট সেল করেছেন, বাকিগুলো পারেন নাই, সেক্ষেত্রে আপনার সুযোগ থাকবে যদি সাইজ রেশিও মনে করেন তিনটা সেল হয়েছে, তিনটা আছে, তাহলে এই তিনটা চেঞ্জ করে আপনি অন্যান্য প্রোডাক্ট আপনি কিন্তু নিতে পারবেন আমাদের এখান থেকে এসে। মানে যেটাকে বলা হচ্ছে যে প্রোডাক্ট এক্সচেঞ্জের বিষয়টা, এক্সচেঞ্জের বিষয়টা আপনাকে কিন্তু ফুল সাপোর্ট আমরা দিব ইনশাল্লাহ। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে কারণ এখানে অনেক কিছু বলার আছে, যারা ব্যবসায়ী ভাই তারা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ শুধু আমাদের প্যান্টের আইটেমগুলো তো আমি দেখে শেষ করাতে পারি নাই, এখানে আবার মোবাইল pant, cargo pant যেটাকে বলা হচ্ছে সেগুলোও কিন্তু আছে, এগুলো কিন্তু হাই ডিমান্ড। আর প্রতিটা প্রোডাক্ট jeans pant এবং আপনার এই যে মোবাইল pant, এগুলো কিন্তু সবই টু পার্সেন্ট স্টিচ থাকবে। আমাদের প্রোডাক্টের প্রথম যে গুণটা না বললে নয়, এটা কিন্তু অনেক স্টিচ এবং আবার টু পার্সেন্ট যেটাকে বলা হচ্ছে, এটা একদমই বেশি স্টিচ না যেটা আপনি পরে এটা ভসকায় যাবে এরকম কিছু না, একদমই কোয়ালিটিফুল। তো এই স্টিচের বিষয়টা আমাদের এখানে আপনি খুব ভালোভাবে পাবেন। কালার কষ্ট আছে এবং ফেব্রিক্সের কোয়ালিটি এগুলো মানে দেখে এভাবে বোঝানো যাবে না। তো আমি জাস্ট বলতেছি, এখানে প্যান্টের আইটেম শেষ হইলে এখানে দেখেন হিউজ পরিমাণ শার্ট আছে। এই যে এই শার্টগুলো যদি আপনারা এক কালার থেকে, এই যে এক কালার শার্ট, এখানে আছে আপনার চেক শার্ট, অনেক ধরনের শার্ট আছে এখানে। এই যে দেখেন স্টেপের মধ্যে আছে, চেকের মধ্যে আছে, মানে শার্টের এখানে শেষ নেই। আপনারা এখান থেকে মিনিমাম তিন পিসের একটা শার্ট, এক পিস আপনার jeans pant, এগুলো নিয়ে আবার এখানে দেখা যাচ্ছে যে polo t shirt, China যে polo টি শার্টগুলো আছে এখানে আমি দেখাই একটু, এগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন আপনাকে কি বলবো। এই যে দেখ একটু দেখাবেন, দেখেন এটা আপনি ল্যাব টেস্ট করে আমাদের থেকে নিতে পারবেন। হুম, এতটাই মানে সফট এবং ফ্লেক্সিবল, এটা কিন্তু আপনার যেটাকে বলা, আপনারা যারা china febrics চেনেন বা চায়না ওই সুইংলেস প্রোডাক্টগুলো খুঁজতেছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো। আপনারা সব কিছু প্রোডাক্ট কিন্তু এক বান্ডিল করে নিয়ে কিন্তু আপনারা কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। যারা চিন্তা করতেছেন যে ব্যবসা করবেন, যারা নতুন যারা ব্যবসায়ী হতে চাচ্ছেন তারা কিন্তু অল্প করে প্রোডাক্ট নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে আলহামদুলিল্লাহ হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে এবং প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুকের মেসেঞ্জার অপশনে নক দিয়ে ভিডিও কলে দেখে প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জেনে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের হেড অফিসে এসে প্রোডাক্টগুলো দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর এ পাশে তো আরও আছে panjabi র কালেকশন। panjabi তো আমি আপনাদেরকে দেখাতেই পারি নাই। এই যে panjabi গুলো একটু দেখাই, অল্প কয়েকটা দেখাবো আমি জাস্ট। এই যে panjabi একটা, হ্যাঁ এটা খুলতেছি না, খুললে একটু ঝামেলা হবে, স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। এই panjabi গুলো কিন্তু আপনারা সঙ্গে নিতে পারবেন। panjabi র আমাদের অনেক আইটেম আছে। আর এখান থেকে যদি panjabi কিনেন অথবা শার্ট কিনেন তাহলে কিন্তু এরকম বক্স, প্রিমিয়াম কোয়ালিটির বক্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই বক্সগুলো আপনার কাস্টমার চাইবে অনেক সময় যে হয়তোবা কোনো প্রিয়জনকে, ভাইকে যারা গিফট করে বা কোনো পরিচিত কোনো কাউকে গিফট করতে গেলে এরকম বক্স চায়। তো বক্স কিন্তু আপনারা অনেক সুন্দর বক্স আছে আমাদের কাছে, এই বক্সগুলো কিন্তু একদম ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। মানে আমাদের একটা করে প্রোডাক্ট, একটা করে বক্স আপনাকে আমরা দিয়ে দিব।
বক্সগুলো এতটাই সুন্দর, এই দেখুন এখানে panjabi, এটাকে ওই আমাদের এবারে রোজার ঈদ এবং কুরবানির ঈদে কিন্তু খুব ভালো চলেছে এই সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো, এটা সবাই জানেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো পরিমাণ এগুলো অর্ডার পেয়েছি। সিকোয়েন্সের panjabi এখন আমাদের আছে এবং সিকোয়েন্সের সঙ্গে নতুন নতুন কালেকশনও আছে। এই বক্সগুলো কিন্তু শার্টের সঙ্গেও পেয়ে যাবেন। আর এই বক্সগুলো দিয়ে কিন্তু মানে সবাইকে গিফট করার মতো একটা প্রোডাক্ট। এখানে প্রিন্টের মধ্যে panjabi আছে, তারপরে আমাদের এমব্রয়ডারির মধ্যে panjabi আছে, সাদা আছে, মানে অনেক কালার অনেক কিছু। আপনারা মানে সরাসরি না দেখলে এই যে এই পাঞ্জাবিটার ভিতরে আবার কিন্তু এমবস করা আছে। আর এই সাইজগুলো শার্টের ক্ষেত্রেও এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল কিন্তু পেয়ে যাবেন। যারা একটু মোটা টাইপের তাদের জন্য টেনশনের কিছু নাই, তাদের জন্য ডাবল এক্সেল আছে। এবং jeans প্যান্টের ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা, যারা ওভার সাইজ, ওভার সাইজের জন্য jeans pant আছে। আপনার কাস্টমার আপনার দোকান থেকে ফেরত যাবে না আলহামদুলিল্লাহ। আমাদের এখান থেকে যদি প্রোডাক্ট কিনে আপনি ব্যবসা করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর রহমতে আপনার কাস্টমার ফেরত যাওয়ার কোনো অপশন নাই, কারণ সে মোটা হইলেও আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনতে পারবে, চিকন হইলেও কিনতে পারবে। সর্বনিম্ন আটাশ আটাশ কোমর থেকে, আবার এদিকে panjabi শার্ট কিন্তু এল থেকে যদি আপনারা চান এটা পাবেন এবং সর্বোচ্চ সাইজটা পেয়ে যাবেন। তো অনেক কিছু প্রোডাক্ট আমি দেখে শেষ করতে পারবো না, অল্প করে আমি জাস্ট দেখায় শেষ করে দেই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। panjabi শার্ট এবং polo t shirt এগুলো দেখতে চাইলে আপনারা সরাসরি আমাদের মেসেঞ্জারে কল দিন, মেসেঞ্জারে ভিডিও কল দিন, দেখুন, দেখে ভালো লাগলে কথা বলে যদি আপনি স্যাটিসফাই হন, আমাদের মডারেটর ভাইদের সঙ্গে কথা বলে যদি ভালো লাগে তাহলে আপনারা সরাসরি আমাদের ওয়্যার হাউসে চলে এসেও নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন। একটি টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হচ্ছে না, আপনি শুধু আপনি পছন্দ করবেন আপনার কোনগুলো প্রয়োজন, এই প্রোডাক্টগুলোই আপনি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার দোকানের গোড়ায় একদম পৌঁছে যাবে ইনশাল্লাহ। আপনারা আমাদের এখানে জাস্ট এই ফ্লোরের মধ্যে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আমাদের স্টকে অনেক হিউজ প্রোডাক্ট আছে। এই যে এখানে আরেকটা দেখায়, আমার চোখে যেহেতু পড়ে গেলাম বলে দেই, এই যে যারা স্টেপের মধ্যে শার্ট পছন্দ করেন, আপনার কাস্টমাররা করে, তাদেরকে আপনারা দিতে পারবেন। এখানে এক কালারের মধ্যে অনেক কালার আছে, এই এক কালারের শার্টগুলো আপনার কাস্টমারকে দিতে পারবেন। আপনার কাস্টমার আপনার দোকান থেকে ইনশাল্লাহ ফেরত যাওয়ার কোনো অপশন নাই যদি এমজি প্লাসের সঙ্গে ব্যবসা করে থাকেন। আমি এক পাশ দেখাতে দেখাতেই হয়রান হয়ে গেলাম, ওই পাশেও যাব, ওই পাশেও দেখাবো, ওই পাশে হিউজ শার্টের কালেকশন আছে। আরেকটা বিষয়, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির হাই রেঞ্জের একটু jeans pant কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য এখানে হাই কোয়ালিটির jeans pant কিন্তু খুব যত্ন সহকারে রেখে দেওয়া আছে। এখান থেকে আপনাকে হাই কোয়ালিটির jeans প্যান্টগুলো কিন্তু দেয়া হবে। এটা আপনার শোরুমের অনেক ডেকোরেশন এবং মানানসই হবে। আমি এই পাশে একটু দেখাই এমজি প্লাসের আরও কত ধরনের শার্ট আছে একটু দেখাই। দেখুন কত শার্ট এখানেও না, ভিতরে এখন দেখানো সম্ভব হচ্ছে না, আরো অনেক বড় হয়ে যাবে। এখানে অনেক শার্ট আছে, এই শার্টগুলো নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন। আমাদের সঙ্গে এমজি প্লাসের সঙ্গে যদি ব্যবসা করেন ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, এতটুকু আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারি। আপনারা, আমি বলবো আমাদের যে বাইং হাউস আছে এখানে আপনারা সরাসরি চলে আসুন, একদিন সময় করে চলে আসুন। আমাদের এমজি প্লাসের ঠিকানা আমি একবার বলে দেই, পুরা ভিডিওতে বলতে পারি নাই। আমাদের ওয়্যার হাউসের ঠিকানাটা আমি বলে দেই, সেটা হলো তিরাশি নাম্বার হাউস, এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের ঠিক কাছেই। এখানে এসে আপনারা যদি আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে এখানে যদি কল দেন তাহলে আমাদের সহকর্মী ভাইয়েরা আপনাদেরকে আমাদের ওয়্যার হাউসে নিয়ে আসবে এবং আপনারা এখানে এসে আমাদের সঙ্গে সরাসরি দেখা করতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের যে অ্যাড্রেস এটা দেওয়া আছে, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা সরাসরি চলে আসতে পারবেন এবং ওখানে ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বারগুলো, হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোও দেওয়া আছে, এখান থেকে আপনারা সহজেই যোগাযোগ করতে পারবেন। ঈদ চাঁদ শেষ, তাই বলে ব্যবসায় বসে না থেকে ঘুরতে ঘুরতে ঢাকায় চলে আসেন, এসে আমাদের সঙ্গে একটু বসেন, ব্যবসায় আলোচনা করি এবং আপনার নিজ এলাকায় কোন প্রোডাক্টের চাহিদা বেশি এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা একটু কথা বলি। এরপরে ব্যবসা ভালোবাসায় আন্তরিকতায় অনেক দূর আগাবে। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেল, সব ইনফরমেশন হয়তো বা দিতে পারি নাই। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, হয়েছে অবশ্যই জানি, আমাকে ক্ষমা করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুক। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।